আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome back. আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব ডিটক্স ওয়াটার বা পুষ্টি পানির রেসিপি। খুবই হেলদি একটা ড্রিঙ্কস, এই গরমে খুবই দরকারি। একটা জার নিয়ে নিচ্ছি, আপনারা একটা জগও নিতে পারেন। এখানে আমি অর্ধেকটা শসা স্লাইস করে কেটে নিয়েছি আর অর্ধেক লেবু স্লাইস করে কেটে নিয়েছি। আর এর মধ্যে আমি অল্প পুদিনা পাতা দিয়ে দিচ্ছি এবং জারটাকে আমি পানি দিয়ে একদম ভরে নিচ্ছি। এখন একটু নেড়ে দিচ্ছি, নাড়ার প্রয়োজন নাই, না নাড়লেও চলবে। এখন ঢাকনা দিয়ে এই জারটাকে আমি ওভারনাইট রেখে দিব ফ্রিজের মধ্যে। পরদিন সকালে ফ্রিজ থেকে বের করে তারপর আপনারা এটা খেতে পারবেন। খুবই হেলদি একটা ড্রিঙ্কস এবং কোনো ধরনের পরিশ্রম ছাড়া খুবই স্বাস্থ্যকর একটা ড্রিঙ্কস। এটা যদি প্রতিদিন খান তাহলে আরও বেশি ভালো হবে। এটার হেলথ বেনিফিটটা আমি ক্যাপশনে দিয়ে দিব, আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন। একটা গ্লাসের মধ্যে একটা ছাঁকনি দিয়ে আপনারা এভাবে ছেঁকেও নিতে পারেন পানিটা, তারপর জাস্ট খেয়ে ফেলবেন। আর না ছাঁকলেও চলবে। আর এই শসাগুলোও খাওয়া যাবে, কোনো অসুবিধা নাই, খেয়ে ফেলতে পারবেন। খেতেও ভাল লাগে আর খাওয়ার পরে শরীরটাতেও খুব আরাম লাগে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।